হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বৈদেহীর ভয়, গডফাদারের আদেশ, কৌশিকীকে থামাতে যা করতে হবে। রাত গভীর, মুখার্জি বাড়ির ভেতর অন্ধকার জমে আছে। মনে হচ্ছে পুরো বাড়িটাই যেন নিঃশ্বাস আটকে রেখেছে। বাইরের পুরনো স্টোর রুমে দরজা খুলে রাজনাথ মুখার্জি বেরিয়ে আসে। তার ফোনের স্ক্রিনে মাত্র দুটি শব্দ, কৌশিকী নৌস। রাজনাথ দাঁত চেপে ফোনটা বন্ধ করে দেয়। তার মুখের ভেতর লুকানো ভয়টা রাগ হয়ে বেরিয়ে আসে। হঠাৎ ভেতরে প্রবেশ করে বৈদেহী মুখার্জি, দু চোখে স্বভাবের সেই তীব্রতা। রাজনাথ ধীরে ধীরে বলে, সময় খুব কম। কৌশিকী যেটা জেনে ফেলেছে সেটা জানলে সব শেষ। ওকে থামাতে হবে এখনই। বৈদেহী ঠোঁটে এক ধরনের বিদ্রুপী হাসি টেনে বলে, থামাতে হবে? মেরে ফেলবো নাকি শুধু ভয় দেখাতে চান? রাজনাথ তাকিয়ে থাকে অনেকক্ষণ। তার চোখে কোনো দ্বিধা নেই, শুধু বরফের মতো ঠান্ডা চাহনি। ওকে ভয় দেখালে হবে না বৈদেহী, ও সত্যের পেছনে পড়ে থাকা মানুষ। ও থামবে না যতক্ষণ না আমার সব গোপন বেরিয়ে আসে। বৈদেহীর মুখের হাসি মিলিয়ে যায়। সে বুঝতে পারে মিশনটা এবার সাধারণ না। আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু কৌশিকী শক্ত, ওকে টার্গেট করতে হলে। রাজনাথ কথা কেটে বলে, তার দুর্বল জায়গায় আঘাত করো। বৈদেহী বিস্মিত, কৌশিকীর দুর্বল জায়গা? ওর দুর্বলতা তো সত্য। রাজনাথ ধীরে ধীরে বলে, না, তার পরিবার। কথাটা শোনার সঙ্গে সঙ্গে বৈদেহীর চোখে অন্যরকম আগুন জ্বলে ওঠে। বুঝেছি গডফাদার, আজ থেকেই কৌশিকের শান্ত জীবন শেষ। বৈদেহী ঘুরে চলে যায়। তার বোটের শব্দ উঠোনে প্রতিধ্বনি তুলতে থাকে। প্রতিটা পদক্ষেপ যেন কৌশিকীর দিকে এগিয়ে যাওয়া অন্ধকার। এদিকে কৌশিকী খবর পায় বৈদেহীকে রাজনাথ রাতে গোপনে ডেকেছিল। তার মুখে একটুও ভয় নেই, শুধু দৃঢ়তা। যদি তারা আমাকে থামাতে চায় তাহলে তারা জানুক আমি সত্য থেকে কখনো পিছিয়ে যাই না। এদিকে বৈদেহীর অন্ধকার মিশন, অন্যদিকে কৌশিকীর ন্যায়যুদ্ধ। দুজনের পথ আলাদা, কিন্তু আজ দুজনেরই গন্তব্য এক, মুখোমুখি সংঘর্ষ। এবং এই সংঘর্ষ মুখার্জি পরিবারের ভবিষ্যৎ বদলে দিবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।